ট্রেন চালকের তৎপরতায় প্রাণে বাঁচল দাতাল হাতি। ট্রেন চালকের তৎপরতায় বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল ট্রেন লাইনে চলে আসা বুনো দাতাল হাতি। ঘটনাটি ঘটেছে নাগরাকাটা ও চালসার মাঝে চাপড়ামারি জঙ্গলের রেল লাইনে। অল্পের জন্য দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল এক পাঁচ সাত সাত আট down up D J New Jalpaiguri tourist express. Rail লাইনের ঠিক ধারে দাঁড়িয়ে থাকা একটি বুনো হাতিকে দেখে সময় মতো ট্রেন থামিয়ে দেন চালক ও সহচালক। তাদের দক্ষতা ও দ্রুত সিদ্ধান্তে রক্ষা পেল ট্রেন যাত্রীদের পাশাপাশি বন্যপ্রাণও। রেল সূত্রে জানা গিয়েছে, ট্রেনটি নাগরাকাটা ও চালসা স্টেশনের মধ্যবর্তী একাত্তর বাই দুই পিলার এলাকায় পৌঁছানোর সময় বিকেল প্রায় চারটা পঁচিশ মিনিটে লোকো পাইলট বি সরকার এবং সহচালক এম কুমার দেখতে পান রেল লাইনের একেবারে ধারে দাঁড়িয়ে রয়েছে একটি হাতি। মুহূর্তের মধ্যে তারা ট্রেনের গতি নিয়ন্ত্রণ করে সেটিকে থামিয়ে দেন। বেশ কিছুক্ষণ ধরে হাতিটি রেল লাইনের ধারে থাকার পর আপন মনে জঙ্গলে প্রবেশ করলে ট্রেনটি গন্তব্যের দিকে রওনা হয়। ট্রেন চালকের তৎপরতায় দুর্ঘটনার হাত থেকে হাতি রক্ষা পাওয়ায় খুশি পরিবেশ প্রেমীরাও।